আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। আজ টানা পাঁচ দিন বৃষ্টি হবার পর আজ সকালটা বৃষ্টিমুক্ত আছে এবং রাত রাতেও বৃষ্টি হয় নাই। আসলে আমরা গ্রামে যারা বসবাস করি তাদের কষ্টটা হয়তোবা শহরের যারা থাকে তারা হয়তোবা উপলব্ধি করতে পারবে না, কেননা তারা মাঝে মধ্যে গ্রামে বেড়াতে আসে, কিন্তু আমরা গ্রামে প্রতিটা মুহূর্ত কাটিয়ে থাকি। গতকাল আমরা যে রাস্তা ধরে বাজারে গিয়েছি, আজ সেই রাস্তাটি পানির নিচে তলিয়ে গিয়েছে এবং এই পানি প্রায় ছয় মাস থাকবে। এই ছয় মাস চলাফেরা করার জন্য আমাদের প্রতিনিয়ত নৌকা দিয়ে যাতায়াত করতে হয়। তার মধ্যে ঝড়, বৃষ্টি, তুফান অনেক কিছু পেরিয়েই আমাদের জীবন পরিচালনা করতে হয়। আপনারা যেদিকে তাকাবেন এখন, মানে যেদিকেই তাকাবেন শুধু পানি আর পানি, কেননা এখন নৌকা ছাড়া বা ট্রলার ছাড়া কোথাও যাতায়াত করার মতো কোনো অবস্থা নেই। এমনকি এক পাড়া থেকে অন্য পাড়া যেতে গেলেও নৌকার প্রয়োজন। একজন লোক যদি মারা যায় তাহলে তাকে কবরস্থানে নেওয়ার জন্য হলেও একটা নৌকার প্রয়োজন। তো আসলে আমরা যেভাবে বসবাস করি বা শহরে যারা থাকেন তারা যদি আসলে গ্রামের পরিস্থিতি সম্বন্ধে মানে বোঝার চেষ্টা করতেন তাহলে হয়তো অনেকটাই ভালো হতো। আসলে আমাদের চলাফেরার তেমন কোনো সুযোগ সুবিধা না থাকায় আমরা সুনামগঞ্জ জেলা, ধর্মপাশা উপজেলা, সুখাইড় রাজাপুর দক্ষিণ ইউনিয়ন এটা, এবং এটা একটা অবহেলিত ইউনিয়ন। এই এলাকায় বর্ষাকালে এক পাড়া হতে অন্য পাড়া যাতায়াত করার জন্য নৌকা ছাড়া বা ট্রলার ছাড়া যাতায়াত করার মতো কোনো সুযোগ সুবিধা নেই।
এটি আমাদের ব্যর্থতা। আর গ্রামের অধিকাংশ লোক তিন বেলা ভালো মতো দুমুঠো খেতে পারে না, কিন্তু প্রত্যেকেই তাদের বাড়ি আটকাতে হয়, কেননা বর্ষার মৌসুমে প্রচুর পরিমাণে ঢেউ হয় এবং এই ঢেউয়ে প্রত্যেকের বাড়ি ভেঙে যায়। আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন প্রত্যেকের বাড়ির সামনে দেখুন অনেক বস্তার মধ্যে মাটি ভরাট করে প্রত্যেকেই বাড়ি আটকানোর চেষ্টা করছে। এই বাড়ি আটকাতে প্রতিটা ফ্যামিলির প্রায় পনেরো থেকে বিশ হাজার করে টাকার প্রয়োজন হয়। আমরা সামান্য যদি এই প্রতিটা গ্রামে একটা করে প্রোটেকশন ওয়াল পাওয়া যেত প্রতিটা গ্রামে। আসলে সরকার থেকে আমরা সাধারণ জনগণ কি চাই? কিছুই চাই না। আমরা চাই একটু যাতায়াত ব্যবস্থা, যাতে আমরা একটু ভালোভাবে বসবাস করতে পারি, একটু সহযোগিতা, যেটা আমাদের একের পক্ষে হয় না। বিশাল বিশাল সেতু হচ্ছে, বিশাল বিশাল অবকাঠামো তৈরি হচ্ছে, কিন্তু গ্রামের মানুষগুলো কিভাবে বেঁচে আছে সেগুলোকে আসলে সুদৃষ্টি দিয়ে দেখার মতো কাউকে আমরা পাই না। এটি আসলে আমাদের ব্যর্থতা। আমার এই কথাগুলো হয়তোবা উপর মহলে পৌঁছাবে কিনা আমি জানি না, তবে মহান আল্লাহর কাছে আমার একটাই আর্তনাদ যে আল্লাহ আমাদেরকে সঠিকভাবে চলার তৌফিক দান করো। আমাদের এই গ্রামের যুদ্ধ করে আমাদের দাদারা, আমাদের বাবারা সবাই এই দুনিয়া থেকে চলে গিয়েছেন। আমাদের লাইফটা হয়তো বা এভাবেই কাটবে। আমাদের গ্রামে ভালো শিক্ষার কোনো ব্যবস্থা নেই, আমাদের এই গ্রামে ভালো চিকিৎসার সুব্যবস্থা নেই, যেগুলো প্রতিটা মানুষের প্রথম যে প্রয়োজনগুলো হয় সেটা হচ্ছে চিকিৎসা, শিক্ষা, যেটা আমাদের গ্রামে নেই। আদৌ কি এখনো এরকম জায়গা আছে যেখানে শিক্ষার আলো পুরোপুরিভাবে ছড়িয়ে পড়ে নাই? কার কাছেই আর বলবো, সবকিছু মহান আল্লাহর উপর ছেড়ে দিলাম। আপনারা ভালো থাকবেন সবাই। ধন্যবাদ। অবশেষে আবার আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।